সুপ্রিয় ভিউয়ার, আপনি যদি বাংলাদেশের যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে ভোটার হিসেবে দুটি তথ্য আপনার অবশ্যই জানা লাগবে এবং সেই দুটি তথ্য সংগ্রহ করে আপনাকে ভোট কেন্দ্রে নিয়ে যেতে হবে, যার একটি হচ্ছে আপনার ভোটার নং, আরেকটি হচ্ছে ভোটিং ক্রমিক নম্বর। আর এই দুটি তথ্য সংবলিত একটি স্লিপ আপনাকে দিয়ে আসেন বাড়ি বাড়ি যেয়ে বিভিন্ন প্রার্থীর সমর্থকেরা। বর্তমানে ঘরে বসেও আপনার সেই তথ্য আপনি নিজেই দেখতে পারবেন। সেজন্য দরকার হবে আপনার হাতে থাকা স্মার্টফোনটা। ফোনের প্লে স্টোরে গিয়ে সার্চ করুন Smart Election Management B D. এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। ইনস্টলেশন সম্পন্ন হওয়ার পর এই অ্যাপ্লিকেশনে ক্লিক করলে জানতে চাইবে আপনার তথ্য ইংরেজি নাকি বাংলায় দেখতে চান। সেজন্য যে ভাষা সিলেক্ট করবেন সে ভাষাতেই তথ্য পাবেন। আমি সর্বস্তরের ভোটারের কথা ভেবে বাংলা সিলেক্ট করলাম। বাংলা সিলেক্ট করার পর আরেকটি পেজ ওপেন হবে। এখানে যখন যে নির্বাচন চালু থাকবে সেই নির্বাচনের সেকশনে ক্লিক করবেন, তারপরে আরেকটি পেজ ওপেন হবে। একেবারে উপরে থাকবে নির্বাচনের নাম। এখানে লেখা আছে জাতীয় সংসদ নির্বাচন। তার নিচে জাতীয় সংসদ নির্বাচনটা কততম সেটা লেখা থাকবে। যেমন এখানে লেখা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তার নিচে লেখা আছে আপনি এই নির্বাচনের ভোটার কিনা যাচাই করুন। এই সেকশনটাই হচ্ছে আপনার তথ্য পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ। এই সেকশনে ক্লিক করেই এনআইডি নাম্বার ও জন্ম তারিখ দিয়ে আপনার তথ্য যাচাই করার জন্য যাচাই করুন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ভোটার নাম্বার, ভোটিং ক্রমিক নম্বর ও ভোট কেন্দ্রের নাম জানতে পারবেন। পাশাপাশি আপনার নির্বাচনী এলাকার আসনে কে কে প্রার্থী রয়েছেন, কার কি প্রতীক, সব কিছুই এখানে দেখতে পাবেন এবং প্রত্যেক প্রার্থীর হলফনামা, সম্পদের হিসাব সব কিছুই আপনি দেখতে পাবেন এখানে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, আপনি একই ফোন বা অ্যাপ দিয়ে একের অধিক ব্যক্তির তথ্য যাচাই করতে চাইলে প্রথমে প্রথম ব্যক্তির তথ্য লিখে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটি থেকে বের হয়ে যাবেন। ফোনের স্ক্রিনে থাকা অ্যাপ এর লগোতে চেপে ধরলে I button দেখতে পাবেন। সেই আই বাটনে ক্লিক করলে অ্যাপ ইনফো নামে একটি ফিচার দেখাবে।
স্ক্রল করে নিচের দিকে গেলে খুঁজে পাবেন স্টোরেজ। এই স্টোরেজে ক্লিক করলে একেবারে নিচের দিকে ক্লিয়ার ডাটা বাটন আছে, তাতে ক্লিক করে ডিলিট বাটনে ক্লিক করুন। এতে কি হবে, এই অ্যাপ্লিকেশনে আগের ছাওয়া সকল তথ্য মুছে যাবে। আবার প্রথমবারের মতো তথ্য যাচাই কার্যক্রম সম্পন্ন করবেন আরেকজনের। এভাবে একের পর এক করতে চাইলে এই কার্যক্রমটা ধারাবাহিকভাবে শেষ করে তারপর নতুন তথ্য সংগ্রহ করতে পারবেন।
যাই হোক, এই ডাটাটা ক্লিয়ার না করলে আপনি সর্বশেষ যার ভোটার তথ্য ভোটিং ক্রমিক নাম্বার সংগ্রহ করেছেন তার তথ্যটা ফোনে সেভ হয়ে থাকবে। বারবার এই অ্যাপ থেকে বের হয়ে ঢুকলেও সেই তথ্যটা বারবার অটোমেটিক্যালি এসে যাবে, আর NID লাগবে না। তো সেজন্য প্রত্যেকবার যদি নতুন নতুন ভোটারের তথ্য একই ব্যক্তি সংগ্রহ করে থাকেন, তাহলে এভাবে ডাটা ক্লিয়ার করেই প্রত্যেকের ভোটার তথ্য সংগ্রহ করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অন্যদের উপকারে শেয়ার করতে পারেন।